যাদের রেজাল্ট খারাপ হয়েছে, don't be sad, don't be sad. তোমার এখনো অনেকটা পথ খোলা আছে, অনেকগুলো রাস্তা খোলা আছে, তোমার অনেক কিছু করার বাকি আছে। এই মুহূর্তে ডিপ্রেসড হয়ে তুমি তোমার এডমিশন লাইফটার এই গুরুত্বপূর্ণ সময়টুকু নষ্ট করিও না। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি পরীক্ষা খারাপ হয়েছে, নেক্সট স্টেপে যাও, তোমার লাইফ এখানে থামে নাই, তোমার সামনে বিশাল একটা সময় বাকি আছে। DU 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 তোমার জন্য পড়ে আছে, জেইউ পড়ে আছে, SUST পড়ে আছে, কেন তুমি হতাশ হবা? আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের math পরীক্ষাটা খুবই বাজে হয়েছে, বোর্ড পরীক্ষা। সো এই মুহূর্তটাতে দাঁড়িয়ে তোমাদের টেনশন হওয়াটা খুবই স্বাভাবিক যে ভাইয়া কিসের প্রিপারেশন নিব। আজন্ম লালিত স্বপ্ন ছিল বুয়েটে পড়ার, কিংবা অনেকের হয়তো বা এ প্লাস নিয়েও একটু কনফিউশন তৈরি হয়েছে যে ভাইয়া মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে চাইছিলাম, সো এখন কি করব ভাইয়া, কিসের প্রিপারেশন নেওয়ার জন্য মনস্থ হব, আসলে বুঝতে পারতেছি না। সো এই মুহূর্তটাতে দাঁড়িয়ে আমি তোমাদেরকে আসলে এই গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করব যে তুমি আসলে কি করতে পারো এবং কোনটা তোমার জন্য বেস্ট হবে। কারণ দেখো, অনেক আনপ্রেডিক্টেবল জিনিসপাতি লাইফে হয়ে থাকে, যে কোনো একটা এক্সাম খুব খারাপ হয়ে যায়, যেটা দেখা যাচ্ছে যে বোর্ডের এক্সামগুলো আসলে আমাদের হাতে নাই, বাই ডিফল্ট ওই কোয়েশ্চেনগুলোর কারণে তোমাদের পরীক্ষাটা খারাপ হয়েছে। সো সবকিছু নিয়েই হচ্ছে তোমাকে আগাইতে হবে। এডমিশন সিজনটা খুবই বাজে একটা সময়, আবার খুব ভালো একটা সময়। এখানকার প্রত্যেকটা সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে এইটা মাথায় ঢুকায় নিতে হবে যে অ্যাকচুয়ালি তোমার এখনকার প্রত্যেকটা সেকেন্ড তোমার লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ সময়। তো সেই লক্ষ্যে আমি তোমাদেরকে আমি তোমাদের জাহিদ ভাইয়া পড়াশোনা করছি SUST engineering ফ্যাকাল্টিতে, তোমাদেরকে আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব এবং তোমাদেরকে একটা ব্লু প্রিন্ট দেখানোর চেষ্টা করবো যে তুমি কি করতে পারো বা কিসের প্রিপারেশন নিতে পারো। ওকে, অনেক জায়গায় অনেক ধরনের ভিডিও পাবা, নানান ভাই নানান ধরনের কথাবার্তা বলে, তুমি অ্যাকচুয়ালি আসল ট্র্যাক কোনটা, তোমার কোন পথে আগানো এটা আসলে বুঝতেছো না। সবাই কোর্স নিয়ে আসলে ফালাফালি শুরু করছে, সবাই তোমাদেরকে ব্রেন ওয়াশ করতেছে। সো আমি চাচ্ছি না যে তোমরা আসলে এই ধরনের বৈষম্যের শিকার হোক। অনেক গ্রাম থেকে স্টুডেন্ট আসছো যারা কিনা এই ধরনের তথ্যটা আসলে যাচাই করতে পারো না। সো তোমরা যারাই আমাকে দেখতেছো ভাইয়া মন দিয়ে শোনো, আশা করি এই ভিডিওটা দেখার পরে তুমি অ্যাকচুয়ালি শিওর হয়ে যাবে যে কি করতে পারো। আচ্ছা, এখন কথা হচ্ছে যে math পরীক্ষা খারাপ হয়েছে, তো math পরীক্ষা খারাপ হওয়ার কারণে তোমার কি কি ইম্প্যাক্ট পড়তে পারে, দেখো এটা তোমার জেনে থাকা উচিত। প্রথমত হচ্ছে যে তুমি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা না, এটা মেনে নাও ভাইয়া, আমি এটা বলবোই। কারণ দেখা যাচ্ছে কি যে অ্যাটলিস্ট কিছু মানুষজন থাকে, পরীক্ষা যদি খুবই খারাপ হয় তাহলে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বিশ হাজারের প্লাস মানুষজন থাকে যারা অ্যাকচুয়ালি এ প্লাস পাবেই, এই বান্দা থাকবেই, এই ধরনের মানুষজন থাকবেই যারা এ প্লাস পাবেই পাবে, যত ধরনের যত কঠিনই পরীক্ষা হোক। সো বুয়েট নিশ্চয়ই math টাকে উন্মুক্ত করে দিবে না, সেই ক্ষেত্রে মাথায় রাখিও কিন্তু বুয়েট অবশ্যই অবশ্যই চাইবে যে ভাই আমাদের এ প্লাস দরকার, প্লাস আমাদের হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো আছে ওগুলো তো এ প্লাস পাইতে হবে, এই একটা তাদের রিকোয়ারমেন্ট থাকবে, math এ তো থাকবেই। এখন কোনো একটা কাকতালীয় ভাবে হয়তো কোনো একটা চেঞ্জ আসতেও পারে, বাট নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ধরে নাও যে বুয়েট math এর ক্ষেত্রে তাদের রিকোয়ারমেন্টটা চেঞ্জ করবে না। বুঝা গেছে? এরকম বিশ হাজার মানুষ থাকবে যারা math এ এ প্লাস পাইছে।
আমি কি লজিক্যালি তোমাদেরকে বুঝাইতে পারছি? সো আগে থেকেই ওই ফ্যান্টাসিতে ভুইগো না যে ভাই আমি বুয়েটেই পরীক্ষা দিব, যাই কিছু হয়ে যাক। তখন যখন দেখবে রিকোয়ারমেন্ট ফুলফিল হচ্ছে না, তখন তুমি আরো বেশি ডিপ্রেশনে পড়বা। সো আগে থেকে মাইন্ডসেট করে নাও, তাহলে তোমার লাইফে অনেক কিছু করতে পারবা ভাইয়া। বুয়েটেই পড়া লাগবে ব্যাপারটা এমন না, বুয়েটে পড়ার পরেও মানুষজন খুব বেশি সাকসেস হয়ে যাচ্ছে ব্যাপারটা এমন না। সো আগে থেকে মাইন্ড সেট আপ করে নাও, যারা এ প্লাস পাবা না তারা বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারবা না। আর বুয়েটেই তোমাকে পড়তে হবে ব্যাপারটা তো এমন না, তোমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে ভাইয়া। একদম GST লো কোয়ালিটির একটা ইউনিভার্সিটি থেকে মানুষজন পড়াশোনা করে গুগল মাইক্রোসফটে চলে যাচ্ছে, ওইদিকে বুয়েটের যারা সিএসসিতে ভর্তি হচ্ছে এদের খবর কি, দু একজন ছাড়া। সো পুরো জিনিসটা কিন্তু বুঝে শুনে আগাইতে হবে, শুধু ফ্যান্টাসিতে বাইসো না, বুঝছো? জীবনটা শুধু এই অ্যাডমিশনের কয়েকটা ফেজ দিয়ে সেট হয়ে যায় না ভাইয়া, ওকে? তারপর দেখো সিকে রুয়েটে তুমি হয়তো বসতে পারবো না, এটা অনেকে হয়তো ডিনাই করবো আমার সাথে যে ভাইয়া অবশ্যই বসতে পারবো। আমি তোমাকে একটা উদাহরণ দিই, আমি যখন ভর্তি পরীক্ষা দেই তখন কিন্তু আমি বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারছি, কিন্তু রুয়েট কুয়েট চুয়েটে বসতে পারি নাই, because আমার ইংলিশে এ প্লাস ছিল না। ওই জায়গাতে তারা math এ কিভাবে এ প্লাসটা বাদ দিবে বলো তো? তোমার কি মনে হয়? অবশ্যই অবশ্যই তারা এই কাজটা করবে না যে math এ অনেকে এ প্লাস পায় নাই, আমরা math math টাকে একটু কমায় দিই, ওইটা করবে না ওরা। এটি হচ্ছে ম্যাক্সিমাম কেসের কথাবার্তা বলছি। তারপর হচ্ছে আইইউটি, বিইউপি, এরা হচ্ছে একই নৌকার পদযাত্রী, এরা একই কাজই করবে, বোঝা গেছে? এগুলো হচ্ছে খুব হাই হাইপে চলা কি বলা যায় ইউনিভার্সিটি। সো এগুলাতে এই ধরনের রিকোয়ারমেন্ট থাকবেই, তারা তাদের পিক হচ্ছে ওই যারা এ প্লাস পাইছে তাদেরকে নিয়ে। তো তোমার প্রশ্ন আসতে পারে যে ভাই তাইলে কি আমি ইঞ্জিনিয়ারিং এর স্বপ্নটা এখানেই মাঠে মারা দিব? কথা হচ্ছে নেভার, কথা হচ্ছে নেভার ভাইয়া। কারণ একটা জিনিস তোমাদেরকে আমি আত্মস্থ করতে চাই, SUST হচ্ছে এমন একটা ইউনিভার্সিটি যেটা হয়তো তোমরা অলরেডি জানো, SUST হচ্ছে এমন একটা ইউনিভার্সিটি যেটা বুয়েট রুয়েট কুয়েট চুয়েটের সাথে সমান তালে আগানো একটা ভার্সিটি বলা যায়। এবং এটা আমি নিঃসন্দেহে বলবো, তোমরা যারা একটু বুঝো নাই ঘাটাঘাটি করো SUST কি, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর ডিমান্ড কেমন, একটু একটু নাড়াচাড়া দিলে বুঝতে পারবা। বোঝা গেছে? বোঝা গেছে? সো যাদের রেজাল্ট খারাপ হয়েছে, don't be sad, don't be sad. তোমার এখনো অনেকটা পথ খোলা আছে, অনেকগুলো রাস্তা খোলা আছে, তোমার অনেক কিছু করার বাকি আছে। এই মুহূর্তে ডিপ্রেসড হয়ে তুমি তোমার অ্যাডমিশন লাইফটার এই গুরুত্বপূর্ণ সময়টুকু নষ্ট করিও না। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি একটু ধৈর্য ধরো, একটু জিনিসগুলো বুঝে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, ডেফিনেটলি তুমি তোমার গন্তব্যে পৌঁছাইতে পারবা। বুঝতে পারছি? ওকে, সো SUST একটা অপরচুনিটি দিচ্ছে এখানে, আমি আসতেছি পরে এটাতে। ওকে, তারপরে দেখো মেডিকেলে তুমি পরীক্ষা দিতে পারবা কি পারবা না এটা math এর উপর নির্ভর করতেছে না, কারণ মেডিকেলে কখনোই বলে না যে math এ তোমাকে এ প্লাস পাওয়া লাগবে, মেডিকেল শুধুমাত্র এ প্লাসটা দেখে। সো যারা মেডিকেল পরীক্ষার্থী আছো তাদের কোনো টেনশন নাই, তোমরা শুধু এ প্লাস পাইলেই হবে, শুধু এ প্লাস পাইলেই হবে, সো নো টেনশন। বুঝা গেছে? বুঝা গেছে? ওকে, এবার আসা হচ্ছে ভার্সিটিতে। ভার্সিটির ক্ষেত্রে DU, তারপর হচ্ছে RU, এই কয়েকটা জায়গায় GST কি বলা যায় এ প্লাসটা দেখে, বুঝা গেছে? এ প্লাসটা দেখে। সো আমি আশা করতেছি তোমাদের এ প্লাস যদি নাও আসে অনেকের math এর কারণে, বাট কাছাকাছি থাকবে, ধরো four point nine five nine three এরকম থাকবে। সো ওই কারণে তোমার হয়তো এক থেকে দুই মার্ক কাটা যাইতে পারে এখানে এই ভার্সিটিগুলোতে জিপিএ কাউন্ট হিসাবে। সো এক থেকে দুই মার্কের জন্য তোমার আসলে চান্স আটকাবে না যদি তুমি প্রপার ওয়েতে পড়াশোনা করতে পারো। বুঝতে পারছি?
সো ওই টেনশনে এখন একদম ডিপ্রেসড হয়েও না ভাইয়া, ট্রাস্ট মি, অ্যাডমিশন লাইফটা হচ্ছে একটা গেম চেঞ্জিং মুহূর্ত। কে কোথায় কোথায় যে যে কি র্যাঙ্ক করে ফেলে কেউ জানে না। এবং লাইফের কথা যদি চিন্তা করি, তুমি যে বুয়েটে পড়লে একদম সাকসেসফুল হয়ে যাবা, মেডিকেলে পড়লে যে তুমি একদম লাইফের পিক পয়েন্টে চলে যাবে, এটা এমন না ভাইয়া। তোমাকে ব্রেন ওয়াশ করতেছে এগুলো বলে, তাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য তোমাকে ব্রেন ওয়াশ করতেছে। So don't be afraid. পরীক্ষা খারাপ হয়েছে, নেক্সট স্টেপে যাও, তোমার লাইফ এখানে থামে নাই, তোমার সামনে বিশাল একটা সময় বাকি আছে। ডিউ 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 তোমার জন্য পড়ে আছে, জেইউ পড়ে আছে, SUST পড়ে আছে, কেন তুমি হতাশ হবা? ওকে, সো যাই হোক, তোমাদেরকে একটা কথাবার্তা বলে রাখি গেতারতে, SUST plus varsity unit দেশের একমাত্র একমাত্র SUST বেসড প্লাস ডিউ, ঠিক আছে? ভার্সিটি মানে হচ্ছে ডিউ, ওকে? আমরা আলাদা সেগমেন্টে সাস্টের জন্য আলাদা ক্লাস নিব, যেহেতু sust engineering টাইপের কোশ্চেন করে, এটা জানো কিনা জানি না আমরা, কয়জনে জানো এটা? SUST কিন্তু ইঞ্জিনিয়ারিং টাইপের কোশ্চেন করে, এই জন্য তার একক ভর্তি পরীক্ষা নিচ্ছে। সো তুমি একটা ভালো অপরচুনিটি পাচ্ছ এখানে। সো আমরা যেটা করবো, সাস্টের জন্য তোমাদেরকে আলাদা কম্প্যাক্ট ক্লাস দিব, শুধু সাস্টের question bank solve plus RUET CUET চুয়েটের অ্যানালাইসিস করা প্রবলেম সলভ, প্লাস দেখো ভার্সিটিতে ডিউকে আমরা কেন্দ্র করে রিটার্ন সহ তোমাদেরকে প্রস্তুতি নিতে সাহায্য করবো। সো যারাই সো যারাই ভর্তি হইতে চাচ্ছ ভাইদের এখানে মাত্র এক হাজার টাকা দিয়ে তোমরা ভর্তি ভর্তি হইতে পারবা। আমরা লঞ্চিং লাইভ কদিন পরে নিয়ে আসবো। সো যারাই ভর্তি হইতে চাচ্ছ বা যারা ডিসকাউন্টে ভর্তি হইতে চাচ্ছ, তারা আমাদের যে ডেসক্রিপশনটা আছে না, আমাদের যে ডেসক্রিপশনটা আছে না, ওটা একটু চেক করো। চেক করে দেখবা যে প্রি বুকিং একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ওইটাতে ক্লিক করে জয়েন থাইকো, তাহলে তুমি প্রি বুকিং করে ফেলে তোমার ডিসকাউন্ট অটোমেটিক্যালি কাউন্ট হবে। প্লাস প্লাস তোমাদের যদি এই অ্যাডমিশন ফেজের অ্যাডমিশন ফেজের তোমার যদি মনে হয় যে ভাই এমন একটা গ্রুপ দরকার যেখানে ফ্রি মেন্টরশিপ পাওয়া যায়, প্লাস দুনিয়ার সকল পিডিএফ পাওয়া যায়, সকল বিশ্ববিদ্যালয়ের Question Bank পাওয়া যায়, সকল প্রয়োজনীয় পিডিএফ পাওয়া যায়, ফ্রি এক্সাম দেওয়া যায়, তাহলে আমি তোমাদেরকে বলবো আমাদের কমেন্ট বক্সে যেই Telegram লিঙ্কটা দেওয়া আছে ওটাতে যুক্ত থাইকো, সব ফ্রি পাওয়া যাবে, একদম ফ্রি পাওয়া যাবে, নো টেনশন। এবং আমাদের সাথে থাকার জন্য তুমি এই যে গ্রুপটা আছে Jahid Method গ্রুপ, ওই গ্রুপটাতে যুক্ত থাকো, তাহলে অনেক ফ্রি কন্টেন্ট পাবা, অনেক ফ্রি কন্টেন্ট পাবা। তো আমি আবারও তোমাদেরকে বলতেছি ভাইয়া, যাদের রেজাল্ট খারাপ হয়েছে math এ, don't be sad, তোমাদের অনেক রাস্তা খোলা আছে সামনে, তুমি লাইফে আরো অনেক জায়গায় অনেক কিছু করার আছে। শুধুমাত্র একটা math এ খারাপ হয়েছে দেখে তুমি আটকায় গেছো না, তোমার জন্য ভার্সিটি পড়ে আছে, তোমার জন্য আরো অনেক কিছু পড়ে আছে। সো ওইদিকে ফোকাস করো, ওইদিকে ফোকাস করো। রুয়েট কুয়েট চুয়েট বুয়েটে এমনিতেই অনেকে চান্স পায় না, এবং ওগুলোতে চান্স পাইলে যে লাইফ সেট হয়ে যায় ব্যাপারটা এমনও না। বাকি যে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ে নিজে ডেডিকেশন দিলে সব সম্ভব, সব সম্ভব। বোঝা গেছে? বোঝা গেছে? আমি বুঝতে পারছি? সো কখনোই মন খারাপ করিও না, তোমাদের যদি সামনে পরীক্ষা থাকে ওইটা ভালো মতো দাও, প্লাস আমাদের সাথে যুক্ত থাকতে, আমাদের কোর্সে ভর্তি হইতে আমাদের যে লিঙ্কগুলো দেওয়া আছে ওই লিঙ্কগুলোতে যুক্ত থাকো। আরেকটা জিনিস বলে রাখি, SUST কিন্তু একমাত্র সারা সারা দেশের মধ্যে আমরা এই কোর্স লঞ্চ করছি যেখানে শুধুমাত্র SUST based question bank solve করানো হয়। ওইটা তুমি অন্য কোথাও পাবা না, একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবা যে সাস্টের জন্য আমরাই কাজ করতেছি। সো যারা সাস্টকে খুব বেশি ফোকাস করতেছে, প্লাস চিন্তা করতেছে যে ভাইয়া সাস্টের যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি, সো আমি চাচ্ছি সাস্টের সাথে ভার্সিটিটাও নিয়ে নিতে যাতে ডিউ খুব ভালো মতো কাভার হয়ে যায়, তাহলে তুমি ওইটাতেও ভর্তি হতে পারো।
জাস্ট এক হাজার টাকা দিলেই তুমি সবকিছু পাওয়া যাবে একেবারে একেবারে। তুমি বাংলাদেশের যে কোনো কোর্সে ভর্তি হলে দুই হাজার টাকার উপরে দিতে হবে, বাট এখানে তুমি দেখো একশোটা লাইভ, তারপর একশোটা এক্সাম, বুঝছো, এগুলা, তারপর সব শিট, ক্যালকুলেটর ট্রিক্স, মেন্টরশিপ, সবগুলো তুমি এই টাকার ভিতরে পাওয়া যাবে। তাহলে এই যে নাম্বার যেটা দেওয়া সেই নাম্বার যোগাযোগ করো, তাহলেই তুমি আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারবা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।